নটা বাজতে পনেরো মিনিট বাকি, কুট্টুস এখনও ঘুমাচ্ছে। সকালটা আজকে আজকে সানডে, সো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে, আমার কাজ তো একটু বেড়েই যায়। সকালবেলায় উঠেছি অনেকক্ষণ আগে, বাট এক বালতি জামা কাপড় আজকে কাছাকাছি আছে। তোমাদের দাদাভাই কালকে অনেক ফল নিয়ে এসেছিলো, এই যে এই এত ফল তো দাদাভাই নিয়ে এসছে। এর মধ্যে আপেল, বেদানা এসব আছে তোমাদের কুট্টুসের জন্য। তোমাদের কুট্টুসের তো কোনো ব্যাপার না, ফল পেলে আর কিছুই চায় না। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য চা বানাবো, এইটাই নিয়ে যাই চায়ের জন্য, কারণ সকালবেলা একটু বেশি চা খেতে সবাই ভালোবাসে। চলো ঘরে যাওয়া যাক। হ্যালো ফ্রেন্ড,
ওলে রি ওলে।
করো তুমি বলার মতন গান।
না,
সে তো কুট্টুস তো এখনও ঘুমাচ্ছে, আর এখন তো বুঝতেই পারছো চা খাবো বলে আমরা এখানে বসেছি। এই যে র চা, সঙ্গে রয়েছে
Mom's magic.
Mom's magic, mom's only mom's, mom's magic পারলে এটা শুধু মমস ম্যাজিক, সানফিস্টের মমস ম্যাজিক। আর তার সঙ্গে নিয়েছি আমরা হচ্ছে আজকে চিড়ে ভাজা। এটা আজকের না, এটা মাছটা চিড়ে ভাজা। চিড়ে ভাজাটা অনেক দিন আগেরই, আমি খাইনি, রয়েছে, ওটাই তোমাদের দাদাভাইকে আজকে দেবো। মুখ ধোয়নি, মুখ না ধুয়ে চা খাওয়াতে একদম এক্সপার্ট, বসে বসে এখন খাচ্ছে। যাই হোক, তোমাদের আজ সঙ্গে আজকে সকালটা শুরু করছি, সারাটা দিনের সানডে। কী প্রোগ্রাম রাখছে আমি জানি না, কি করাবে তাও জানি না। তোমাদের দাদাভাই তোমরা সাক্ষী, কি করায় না করায় সব দেখার জন্য। সো গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমাদের নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম। Welcome to my channel. জোরে বলো, জোরে বলো, জোরে বলো, সবাইকে একটু হাই করো। কালকের মজার ঘটনা শোনা। কালকে আমাকে মানে কালকে এসছে ভোরবেলাতে, সো আমাকে বলেছে কি চা করে দাও, একটু চা খাই, অত ভোরবেলা এসে অন্য কিছু খাবো না, চা করে দাও। এই তখন পৌনে পাঁচটার মতন বাজে। দিয়ে আমি কি করেছি, আমার ঠাকুরের যে নকুলদানাগুলো রাখা আছে ওটা দিয়ে আমি চা খেয়ে নিই। সবসময় নকুলদানা বা প্রসাদ হিসেবে খেতে ভালো লাগে না, রেখে রেখে দিই চায়ের সাথে খাই। মানে আমি এটা করি, তোমাদেরকে কখনো বলিনি, আজকেই বললাম ফার্স্ট টাইম।
হুম।
ওকেও তাই করে দিয়েছি। আর তারপর প্রেক্ষিতে কী বলেছে, বলে এটা কী বানিয়েছো? আমি বলছি কেন নকুলদানা চা? আমি নকুলদানা চা বানায় তো চায়ের টেস্টটাই তো চলে যায়, তাই আজকে চিনি দিয়ে বানিয়ে দিয়েছি। বলেছে ভালো হয়েছে। নিচে নেমেই মা রুটি নিয়ে এসেছিলো, তো রুটিগুলোকে সব ছেঁকে নিয়েছিলাম। আর কুট্টুসের ভাত হচ্ছে ওখানে, তো এখন ডিম টোস্ট করে নেবো তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। এই দেখো ডিমটা করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে আর শেয়ার করে নিই এগুলো কিছু, কারণ কুট্টুস করতেও দেয়নি, খুব ডিস্টার্ব করছিল বাবাকে। বন্ধুরা স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি সকাল সকাল আজকে। আর তোমাদের কুট্টুস উঠে ভাত খেয়ে সেটা বমি করে দিলো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। তো এখন আমার ঘরে টুকটুক করে কাজ করবো। আজকে সানডে যেহেতু, তো আজকে মাছ হবে, তোমাদের দাদাভাই নিমন্ত্রণ আছে, দুপুরবেলায় তো খাবেও না। আর অনেক কাজ আছে আজকে, টুকটুক করে অনেকগুলো কাজ করতে হবে। বেডটা এখন শুধুমাত্র পরিষ্কার করে নিচ্ছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর রান্না বললাম তো মাছ হবে, মাছ ডাল ভাত। এই রান্না তো বেশি একটা কিছু আমাদের হয় না, তো রান্না নিয়ে অত চাপ নিই না আমি। তো আমার স্নান হয়ে গেছে, তো চলো বাবু। তো বমি করে দিয়েছে যে তোর মানে ভালো লাগছে না আমার, একটু আপেল খেলো। আপেলে না গ্যাস হয়ে যায়, ছেলেটাকে কোনো কিছুতে বোঝাতে পারি না, আর বাবাকে বোঝাতে পারি না। আমি কখনো ফলের মধ্যে আপেলটা রাখি না, কারণ আপেল না মানে বেশিরভাগ বাচ্চারাই আমি দেখেছি সহ্য করতে পারে না। মানে অনেক বাচ্চারা আছে আপেলটা খেতে পারে না, তুমি দেখবে অন্যান্য ফল দেবে সহ্য করে নিতে পারে, কিন্তু আপেলটা গ্যাস হয়ে যায়। আমার ছেলেরও তাই একই, আপেলটাও খেতে পারে না, আপেলটা খেতে ভালোবাসে বাট গ্যাস হয়ে যায় ওর প্রচণ্ড। আমি আমি এই জন্য ফল আনলে কখনোই আনি না, কিন্তু কালকের বাবা যেহেতু ফল নিয়ে এসেছে, অনেকগুলো আপেল নিয়ে চলে এসেছে। আর এই ঠান্ডার মধ্যে আপেলগুলো খায় মানে দেখলে তো বাচ্চা, ও তো ফল খেতে ভালোবাসে, ফল পাগল, ফল দেখলেই খেতে চাইছে, কিন্তু কিছু করার নেই। ওই যে আর খ্যাচ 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 আমার সাথে করছে ওর বাবা, একটু দুষ্টামি করছে, আর প্রচুর পরিমাণে ওর বাবা রেগে যাচ্ছে। মানে আমি কী করবো বলো তো, ওর বাবা রেগে গেলে আমি কি ইচ্ছাকে তোকে শিখিয়ে দিই এগুলো করিস না, এগুলো করিস না, এগুলো করিস, এগুলো করিস, সে আমার উপর চেঁচাচ্ছে, ওর ওর উপরে চেঁচাচ্ছে। যাই হোক, তো বিছানা ঝাড়া কমপ্লিট। আর আমি এত বক বক করছি, আমি নিজেও বুঝতে পারছি না আমি কী বক বক করছি। কারণ কি বলতো, মানে যখন কথা বলে বলে কাজ করি না তখন অনেক কথা বেরিয়ে যায়, কিন্তু পরে মনে হয় আমি কী কথা বলছিলাম সেই সময়, মানে এত এত কথার মাঝখানে। আর আজকে একটুও রোদ ওঠেনি আর কারেন্টও নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে না রোদ না, সরি সরি ভুল হয়েছে, কারেন্ট নেই আজকে, জানো তো। সকালবেলা ঘুমের থেকে উঠে কারেন্ট নেই, ফোনে চার্জও নেই। আর সেদিনকে আমি ভিডিও আপলোড করতে পারিনি একটাই কারণে, আমার ফোনে চার্জ ছিল না, কারেন্ট নেই। এদিকে তোমাদের কাছে ভিডিও শ্যুট করছি, খুবই মানে কষ্ট হচ্ছে, এই বুঝি চার্জ শেষ, এই বুঝি চার্জ শেষ হয়ে যায়। তারপরে এই যে ঘর মুছতে চলে এসেছি, ঘর দুয়ার মোছা টোছা করে একেবারে যাবো ছাদে জামা কাপড় কাচতে। আর তোমাদের কুট্টু দুষ্টামি করছে, ওর সাথে বক বক করছি। এই তো করি সারাদিন, আমি কাজ করি আর বক বক করি। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম। তোমাদের কুট্টুসকে এখানে কমলা লেবু কেটে বসি খায় খাচ্ছ কমলা লেবু। আর তোমাদের বললাম না আজকে অনেকগুলো কাজ আছে টুকটুক করে। এই ঘরটায় আজকে কিছু মাল আসবে, থাকবে, তো এইগুলো আমি একটু যদি রোদে না দিই আর এখানটা রাখতে পারবে না, একটু গুছিয়ে রাখি। তাই এগুলো চাদর মাদর তুলে একটু রোদে দেবো আজকে। তো চলো এগুলোকে নিয়ে বাইরে একটা একটা করে রোদে দিয়ে আসি। এই তো কাজ, একবার এই করি একবার ওই করি। দেখেছো নড়াচড়াও করা যায় না এইটুকুনি জায়গার মধ্যে দিয়ে। উফ, পাখির বাসার থেকেও ছোটো ছোটো ঘর। আমি জানি না আমার শ্বশুরমশাই কীভাবে এগুলো করেছে।
পায়রা তোষকটাই শুধু রয়েছে। এখানে একটা ঝাঁটা রেখে দিয়েছি আমি, এই যে এটা দিয়ে এগুলো পরিষ্কার করে ফেলি, এগুলো বাইরে বের করে দিই। কথায় বলে, যার জন্য চুরি করি সেই কয় চোর। স্যার, যার জন্য আমি এত কিছু কাজ আগুরিম গুছিয়ে রাখি, কাজগুলো করার চেষ্টা করি, ঘরের কাজ করি, সেই এসে বলবে কি করো তুমি সারাদিন? একটু এদিক থেকে ওদিক হলেই তখন না এই সমস্ত কাজগুলো না বিফলে যায়, মনে হয় কি ধুর করবোই না করবোই না। কিন্তু ওই যে বলা হয় মেয়েরা হচ্ছে মায়ার জাত, মায়ার বন্ধনে মেয়েরাই বেশি বেঁধে থাকে। ছেলেদের না মনে অত মায়া দয়া নেই গো, ছেলেরা পারে, মানে মায়া থাকলেও ওরা সেই মায়াটাকে মানে কন্ট্রোল করতে পারে, মেয়েরা পারে না। আমার মনে হয় মেয়েরা মায়ার জাত, তাই মেয়েরা সমস্ত কিছু থেকে স্যাক্রিফাইস করতে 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 নিজের জীবনটাকে একদিন মাটির সাথে মিশিয়ে দেয়। তো গল্পটা বললাম তোমাদের, সত্যি কথা কিন্তু এটা। চলো এখন আমি কেচে নিই, এই যে কাছাকাছি আছে ভুর, কাছাকাছি করে নিই। গাছের কাগজি ফুলগুলো দেখো বেড়ে উঠেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, কালারটা দারুণ না, অসাম।
আমি দেখবো কোন চাইবে সুপারি কই?
না লাগবে না ঠাম্মার, কিচ্ছু লাগে না,
একটা সুপারি চাইবে
একটাও লাগবে না ঠাম্মার, ঠাম্মার
আমার কোন চাইবে সুপারি কোনটা আমার কাছে সুপারি চাইবে
ঠাম্মার কিচ্ছু লাগবে না, ঠাম্মার কিছুই লাগবে না, যাবি না।
ওইখানে আছে তবে আমাকে বলবে যা ওখান থেকে আন সুপারি।
যে পেতে রেখে গেলাম, নিয়ে আয়, বেরো বেরো।
এইটা নিয়ে যাব।
তো এই যে পেতে রেখে গেছি, কাছাকাছি কমপ্লিট, এখন নিচে যাচ্ছে, ওকে স্নান করাবো।
শ্বাস
পাঁচ বাজে, কারেন্ট এখনো আসেনি, বারোটা পাঁচ বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, ওপরে ঘরে এসে খেলা করবো, আসো। তোমাদের কুট্টুসকে স্নান করিয়ে দিই, বারোটা বাজে, তারপরে রান্না করতে যাই।
এখনই করতাম।
চলো রান্নাঘরে এসে কুট্টুসকে স্নান করিয়ে দিয়ে এখানে রুই মাছ এনেছে মা, তো রুই মাছ করবো এখন। রুই মাছটা করে নিলেই হয়ে যায়। চলো রুই মাছটা করে নিই।
আমি পারি।
ভাইটা একটু চালা।
আমি এখন যাচ্ছি। সর সর।
ওরে বাবা ওরে, দাদাও যাবে।
দাঁড়া, গাড়িটা বের করুক।
দাদা
আরে বোকা, যাবি আমার তোকে না হবে না, আমরা অনেকক্ষণ বসবো।
নিয়ে যাবে না কিন্তু গেলে।
ওখানে কি এই জামাটা পরবো?
হ্যাঁ পর। দাদা লাগবে আর বলবে তুই বাড়ি থাক।
এবার দিয়ে দাও, এটা দাও বাবাকে।
না আসি
দাদাকে বলেছো?
দাদা, আসি আমি।
তুই তুই পেছনে।
কি অবস্থা, কি
দাদাকে টাটা দে, বল দাদা আমি ঘুরে
অনেক
বড় অবস্থা।
আসি তারপরে খেলা করবো।
এই যে কি পরিয়েছো এটা জ্যাকেটটা, এটা যে জ্যাকেটটা পরিয়েছো দেখো অবস্থা, দেখেছো?
আমি অনেক খেলবো তোর সঙ্গে, আসবো, অনেক খেলবো।
তারপরে বলছো
এখন আমি যাই। না না,
হাই হাই রে,
টাটা বাবা, পাপা টাটা টাটা।
সরো, আমি গাড়ি বসতে হবে।
দাঁড়াও আমি গেট পর্যন্ত নিয়ে যাই।
আস্তে চালিয়ে যাস।
হাতে একটু সরাও,
করে যাবি?
দাও না রে, পশু অ্যালিমিস দাও।
তুই যাস না বাবা আমায় ছেড়ে, আমি তো আমি তো তোকে ছেড়ে থাকতে পারবো না।
যাবো না।
তুই এত রেগে গেলি কেন? আর কাউকে কিচ্ছু দেবো না আমি,
না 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 না
প্রমিস দেবো না, দেবো না কাউকে কিছু দেবো না,
না। আগে বলো দুটো ক্লিপ নিয়ে আসবে,
নিয়ে আসবো।
আমি তাহলে করবো, নিয়ে আসলেও আমি যাবো।
আমরা আমরা ওর বাবা মা দুজনে একা হয়ে যাচ্ছি ধীরে ধীরে, কারণ কুট্টুস চলে যাচ্ছে।
আসামে কোথায় যাবি?
তুমি কিছু বলো, তুমি বাবা হয়ে কিছু বলবা না? কুট্টুস চলে যাচ্ছে।
আসামে একা একা কোথায় যাবি তুই?
খুব মর্মান্তিক ঘটনা আমাদের বাড়িতে ঘটে গেল, কুট্টুস চলে যাচ্ছে।
আমি যাই না, মাথা তুমি একদম মাথা।
ও মানে মানে ও আর সহ্য করতে পারছে না এসব সমস্ত। ও এত রাগ হয়ে গেছে, রাগের কোনো কারণ নেই, কাউকে কিছু দেওয়া যাবে না। এখনো আলমারিটা খুলে বসেছে, এবার ও মারটা খাবে হয়তো, মার খাওয়ার জন্য আলমারিটা খুলেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদেরকে আগেই বলেছিলাম যে তোমাদের দাদাভাই কী প্ল্যানিং রেখেছে জানি না, তো দাদাভাইয়ের প্ল্যানিং কিনা জানি না। তোমাদের দাদাভাইকে বললাম কোথাও নিয়ে যাবে, তো এখানে একটা সুন্দর একটা নতুন একটা খাবারের দোকান খুলেছে, সেখানেই যাবো আমরা খেতে। তো চলো, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি। তো তার আগে আমাদের মানে আমার শহর কৃষ্ণনগর একটা খুব সুন্দর একটা পার্ক হয়েছে, সেখানে আমরা এখন ঘুরতে এসেছি। তো প্রথমে একটা বিশাল বড় বাঘের থাবা, আর এখানে একটা নদী আছে, খয়রা নদী। তো এই নদীতে কিন্তু আমাদের এখানকার ঠাকুর বিসর্জন দেওয়া হয়। তো সেই ভেতরে কি সুন্দর ঝর্ণাগুলো, এত সুন্দর কালারফুল ঝর্ণাগুলো, তার সঙ্গে মিউজিক বাজছিল, অসাধারণ জায়গা। যারা আসোনি তারা অবশ্যই আসতে পারো জায়গাটা। আর সন্ধ্যার আলোতে এত আলোকিত জায়গাটা, বেশ পার্কের মতন, অনেক জায়গা আছে বসার জন্য, এবং কি এখানে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য জায়গা করেছে। একটা মায়ের মুখ মন্দির আছে।
মানে মায়েরা ছবি তোলা আছে। আর তোমাদের কুট্টুসের এখানে খুব আনন্দ হচ্ছিলো, কেন বলতো, স্লিপে চড়তে পারছিলো, কিন্তু কুয়াশা স্লিপগুলো ভিজেছিল, জামাটা পুরোই নোংরা হয়ে গেছে। যাই হোক, এখানে কিছু দোলনাও চললো। এখান থেকে বেরিয়ে গেছি আমরা। ওয়াও, তোমাদের যেখানে বলেছিলাম সেটা হচ্ছে wow momo. তো আমরা wow মোমোতে চলে এসেছি। এটা কিন্তু নতুন হয়েছে, বাট খেতে মোমোগুলো কেমন তা তো জানি না, কিন্তু যেহেতু আমি ব্যাকে সাউন্ড দিচ্ছি তোমাদের অবশ্যই রিভিউটা এখনই দিয়ে দিই। আমরা দুটো মোমো অর্ডার করেছিলাম, একটা হচ্ছে চিলি মোমো, একটা হচ্ছে চিজ ফ্রাই মোমো। এত সুন্দর খেতে ছিল, জাস্ট সত্যি যেমন নাম ওয়াও, খেতেও তেমনি wow wow wow, দারুণ লাগছিলো খেতে। তো তারপরে আমরা দুজনা মিলে এখানে বসে তার সঙ্গে একটা কোক নিয়েছিলাম। আর কুট্টুস তো এগুলো খায় না, তো ব্যবসাটাই বসে বসে খাচ্ছিলো। এই দেখো, এটা পুরোটাই ও খেয়ে নিয়েছে, বাবা একটু খেয়েছে। আর এই যে দারুণ খেতে, দারুণ। যারা আসুনি অবশ্যই কিন্তু চটপট করে এখানে আসতেই পারো খেতে। খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। আর আজকের ঘোরাটা কিন্তু মানে দারুণ হয়েছিল। বেশ, আমরা বেরিয়েছিলাম অনেকটা রাতে, তখন সাড়ে আটটা বেজে গেছিলো। তারপরে আমরা বেরিয়েছিলাম। তো রাতের ডিনারটা এখান থেকে শেষ হয়নি, কারণ মুখটা ভরেছিল, পেটটা ভরেনি, মনে হচ্ছিল আরও কিছু খাই, এত দারুণ টেস্ট ছিল। তার মধ্যে আবার তোমাদের মানে কুট্টুসকে কতবার করে বলছি খা খা, ও খাচ্ছিল না, জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছিলাম আমি সেটাই। তোমাদের দাদাভাই খুব বলছিলো খুব ভালো হয়েছে খেতে। তো তোমাদের কেমন লাগছে আজকের ব্লগটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment and share, subscribe করে দেবে, কারণ আগামীকাল আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করার আছে, যেটা কিন্তু তোমরা দেখলে ওয়াও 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 নিজেরাই বলবে। তো যারা এখনও পর্যন্ত দেখোনি চটপট করে দেখে নাও। আর আজকের মতন টাটা বন্ধুরা, বাই বাই।